আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাবলাম শীতের খুব মজার একটা রেসিপি, আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে, তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে পালংশাক দিয়ে পুঁটি মাছ রান্না করলাম, তার একটা ভিডিও। প্রথমে তো শাকটাকে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, অল্প পরিমাণে একটু জিরা, পেঁয়াজ রসুন দিয়ে বেটে নিয়েছিলাম, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, হলুদ আর পরিমাণে একটু তেলটা একটু বেশি দিতে হয়। দিয়ে সুন্দর করে কিন্তু শাকটাকে দেখো চটকে চটকে আগে মেখে নিয়েছি, মাছটা কিন্তু দেইনি, চটকে একদম নরম করে নিয়েছি। তারপরে কিন্তু মাছটা দিয়ে আবার হাতে সুন্দর করে মেখে নিলাম, আলতো হাতে মেখেই দেখো অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম।